আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি ক্রিটিক্যাল তদবির নিয়ে উপস্থিত হয়েছি। এই তদবিরটা যেহেতু একটু ক্রিটিক্যাল, তাই আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। সম্মানিত ভিউয়ার্স, অনেক রুগী আছে যাদের এই ধরনের সমস্যা হয় যে বারবার সেন্সলেস হয়ে পড়তেছে, হাত পা বাঁকা হয়ে যাচ্ছে এবং ঘন ঘন সমস্যা হচ্ছে, বিভিন্ন ধরনের জিন, পরি, ভূত, প্রেত দেখতেছে, একদিকে শুধুমাত্র চেয়ে থাকছে। হঠাৎ দেখবেন যে বাসার এক সাইডে, ঘরের রুমের এক সাইডে চেয়ে আছে। এটা ছোট বাচ্চাদের বা মহিলাদের সবচেয়ে বেশি হয়। এই ধরনের জিনের রোগীর জন্য যখন আপনারা চিকিৎসা করবেন তখন আমার দেওয়া আজকের এই তদবিরটি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ তাআলা রোগী সুস্থ হয়ে যাবে। মূলত জিন ও জাদুর প্রভাব থাকাকালীন সময়ে জিন্নাতের রোগী বিভিন্ন ধরনের মানে অলৌকিক বিষয় আশয় দেখতে পারে, অথবা জিনকে সরাসরি দেখতে পারে, জিনের ছায়া দেখতে পারে, মনে হচ্ছে বাসার সামন দিয়ে বা বাসার ভিতরে বা বাসার বাহিরে অশরীরী কোনো আত্মা বা কোনো জিন ভূত যেটাই বলি আমরা, এই ধরনের কিছু উপস্থিতি তারা বুঝতে পারে, অনুভব করতে পারে, যার কারণে সবসময় আতঙ্কিত থাকে। তো এই আতঙ্কিত অবস্থা থেকে নাজাত পাওয়ার জন্য সবচেয়ে প্রথম কাজ হচ্ছে ওই রুগীটা জিনের কিনা, জিন জাদুর রুগী কিনা এটা শনাক্তকরণ করা। জিন জাদুর রুগী হয়ে থাকলে চেষ্টা করবেন ওই রুগীটার জিন্নাতকে তার শরীরে হাজির করে তার সাথে কথা বলে চিরদিনের জন্য বিদায় করে দিবেন। এটা সবচেয়ে ভালো পন্থা। দেখবেন যদি তার গায়ে হাজির না হয় তাহলে চোখের সামনে হাজির করবেন, চোখের সামনেও যদি হাজির না হয় তাহলে আপনি আপনার প্রভাবশালী তদবিরগুলো প্রয়োগ করে ওই শরীর থেকে এই জিনের প্রভাব একদম কেটে ফেলবেন। জিনের প্রভাব কেটে ফেলার পরেও দেখবেন আপনার ওই রুগী এইরকম অনেক কিছু দেখছে, ঘন ঘন বদস্বপ্ন দেখছে, কিংবা চোখ বন্ধ করলে বিভিন্ন ধরনের ছায়া বা জিন দেখতে পাচ্ছে, বারবার অজ্ঞান হয়ে পড়ছে বা হাত পা বাঁকা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে মারা যাবে, এরকম এরকম একটা পরিস্থিতি। যাদের বাড়িতে এরকম রুগী আছে তারাই জানে এই রুগী নিয়ে যে কত ঝামেলা। তো এই রুগীদের মধ্যে কিছু রুগী আছে যাদের জিন জাদুর চিকিৎসা আপনি জিন গায়ে হাজির করে যদি বিদায় করে দেন, আপনি আপনার পরীক্ষিত তদবির প্রয়োগ করে তাকে বিদায় করবেন, তাকে আর ফিরে আসার কোনো রাস্তা রাখবেন না।
কিংবা আপনি চোখের সামনে হাজির করে বা রুগীর গায়ে হাজির করে জিন্নাতটাকে মূলত আপনি একদম বিদায় করে দিয়েছেন, আর আসার কথা নয় কোনোভাবে। তারপরেও রুগী কেন এসব দেখছে বা রুগীর কেন এসব সমস্যা হচ্ছে? এই ধরনের রুগীর জন্য আপনি জিনের বা জিন জাতীয় যত তদবির আছে যেগুলো আপনি শক্তিশালীভাবে প্রয়োগ করেছেন ইতিমধ্যে বা এর আগে, সেগুলো দেওয়ার পরে আজকে আমি যে তদবিরটা দিচ্ছি সেই তদবিরটা দিয়ে দিবেন। আমার দেয়া তদবিরটা দিলে তার এই উল্টাপাল্টা জিনিস দেখাগুলো বন্ধ হয়ে যাবে, তার কানে উল্টাপাল্টা আওয়াজ আসা বন্ধ হয়ে যাবে, তার চোখে মানে অলৌকিক যত দৃশ্য আছে, জিনের দৃশ্য বা ভয়ঙ্কর দৃশ্য বা স্বপ্নের মধ্যে খারাপ দৃশ্য, এগুলো আসা ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। এবং এই ধরনের রুগীকে আত্মবিশ্বাস দিতে হবে, মানে রুগীর যারা গার্ডিয়ান এদেরকে একটু তার সাথে ভালো ব্যবহার করতে হবে, যাতে সে মানসিকভাবে আর আঘাতপ্রাপ্ত না হয় এবং ওই রুগীটা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, এইদিকে লক্ষ্য রাখতে হবে। রুগীটা অল্প সময়ের মধ্যে এই সমস্যাগুলো থেকে রিকভারি করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। আজকের যে আমি তদবিরটা, এই তদবিরটা মূলত আমি লিখেছি আমার এই প্যাডটাতে, আপনারা হয়তো উল্টোভাবে দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন। এটার একদিকে আছে কলহুল হক ওয়ালাহুল মুলক চতুর্দিকে লেখা, এবং ভিতরে প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পরের ঘরগুলোতে আল্লাহ তাআলার নাম। সর্বপ্রথম তাবিজটাতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে চতুর্দিকে এই শব্দ চারটা লিখে ফেরেশতা আলাইহিস সালামগণের নাম, চারজনের নাম লিখে ফেলবেন। এরপর ভিতরের ঘরগুলোতে একদিক থেকে পূরণ করবেন। তাবিজ লেখা শেষ। তাবিজটা লেখার সময় লোবান এবং চন্দন জ্বালাবেন। লোবান চন্দন জ্বালানোর পরে তাবিজটা যখন লেখা শেষ হয়ে যাবে, আরো দুই থেকে তিন মিনিট লোবান চন্দনের ধূপটা এই তাবিজের মধ্যে লাগাবেন। এই তাবিজটা শুধুমাত্র রুগীর শরীরে ব্যবহারের জন্য। এটা ব্যতি রেখেও আপনি এই একই তাবিজ লিখে দিবেন এগারোটা, প্রতিদিন একটা করে তাবিজ পানিতে ভিজিয়ে সেই পানিটা রুগী সারা দিনে খাবে। সেই পানিটা দিয়ে রুগী এরকম করে চোখে মুখে পানি ঝাপটা মারবে। এগারো দিন এই তদবিরগুলো ব্যবহার করবে। অর্থাৎ একটা তদবির যেটাতে আপনি ধূপ ধুনা দিয়েছেন, চন্দন লোবান গুগলের ধোয়া দিয়েছেন, সেই তদবিরটা শুধুমাত্র গায়ে ব্যবহার করবে। আর খাওয়ানোর যে তদবিরগুলো, এটা লেখার সময় শুধু গুগল বা চন্দন লোবান জ্বালাবেন, এটাতে আলাদা করে ধোয়া দেওয়ার প্রয়োজন নাই। এই তদবিরটা আপনি যে কোনো একটা সময় প্রতিদিন যদি মাগরিবের সময় আপনি ওই তাবিজটা পানিতে ভিজিয়ে রাখেন, তাহলে সারা রাত পানিতে ভিজানোর পরে পরের দিন থেকেই সারাদিন খাবে, আবার মাগরিবের পরে ভিজিয়ে রাখবেন। যে কোনো একটা টাইম প্রতিদিন একই সময়ে একটা করে তাবিজ এক গ্লাসেরও বেশি পানিতে, অর্থাৎ বড় মগ দিয়ে এক মগ পানিতে ভিজিয়ে রাখবেন এবং এই পানিটা রুগীকে খাওয়াবেন। রুগীকে মাঝে মাঝে চোখে মুখে ছিটা দিবেন, ইনশাআল্লাহ তাআলা রুগী সুস্থ হয়ে যাবে।
এই পদ্ধতি ব্যবহার করলে অতি দ্রুত অতি দ্রুত এই রোগীগুলো সুস্থ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এটি গুরুত্বপূর্ণ একটি তদবির। এই ধরনের তদবির সহ শুরু করে জিন জাদুর রোগীর চিকিৎসা, জিন জাদুর রোগীর যত কাটানি, যত প্রকার বান আছে, এই বানগুলো নষ্ট করা, এই জিন এবং জাদু বিষয়ে, এই দুইটা বিষয়ে আপনাকে স্পেশালিস্ট করার জন্য আমরা একটা কোর্স ছেড়েছি, যে কোর্সটি আগামী মাসের এগারো তারিখ থেকে শুরু হবে। টানা আঠাশ দিন ক্লাস হবে ইনশাআল্লাহ তাআলা। এই কোর্সের ভিতরে জিন, জাদু, মোয়াক্কিলাত ও হাজিরাত এই চারটি বিষয় অন্তর্ভুক্ত আছে। এটা ব্যতীত কিছু দ্রব্যগুণের চিকিৎসা রয়েছে। আজকে যে তদবিরটা আমি বললাম, এই তদবিরটা মূলত যারা হিস্টেরিয়া পর্যায়ের রোগী হয়ে গেছে, সরাসরি হিস্টেরিয়া রোগ না হলেও এই পর্যায়ে চলে গেছে বা ব্রেনের মধ্যে সমস্যা আটকে আছে, তাদের জন্য এই তদবিরটি গুরুত্বপূর্ণ। এই ধরনের তদবির এবং এই ধরনের রোগী হ্যান্ডেল করার জন্য, চালান রোগীর হ্যান্ডেল করার জন্য, আশিক জিনের রোগী হ্যান্ডেল করার জন্য যত প্রকার প্রসেস, যত প্রকার সিস্টেম আছে, জিন and black magic ultra remove system কোর্সে আমরা এগুলো দিয়ে রেখেছি। আপনারা যারা এই বিষয় নিয়ে কাজ করতে চান তারা আমাদের কোর্সটা করতে পারেন। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী সময়ে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।